আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে মায়ং বিদ্যা দ্বিতীয় ভাগ। এই দেখুন, মায়ং বিদ্যা দ্বিতীয় ভাগ, এই কিতাবটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন একদম আদি যুগের এই কিতাবটি। এটা হচ্ছে মায়ং বিদ্যা। এই দেখুন, সব ধরনের বিদ্যাই আছে এখানে। এখান থেকে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এই দেখুন, কুফুরি বান ইত্যাদি কাটার মন্ত্র। এই দেখুন, এই দেখুন গুণের গুণ হরণ কাটা মন্ত্র। আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি বিদ্যা পাবেন এই কিতাবটিতে। এই দেখুন, গুণের গুণ হরণ কাটা অগ্নিবাণ, দূর থেকে তাবিজ তাবিজ কবচ শরীর বন্ধ কাটা কুফরি বান মন্ত্র, কুফরি বান কাটা মন্ত্র। এই দেখুন, মহাশক্তিশালী শরীর বন্ধ, অনেক কিছুই পাবেন। নষ্ট বাধা বন্ধ কাটার জাদু টোনা কুফরি বান কাটা মন্ত্র, সব ধরনের মন্ত্র পাবেন এই কিতাবটিতে। শুধুমাত্র মন্ত্র পাবেন। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি সে কোনো ভাইয়ের PDF ফাইলের প্রয়োজন হয় তাও আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখুন, স্ত্রী বশীকরণ। এই দেখুন, এটা হচ্ছে মায়ং বিদ্যা, দেখতেই পাচ্ছেন খুবই ভয়ঙ্কর বিদ্যা এখানে। এই দেখুন, চণ্ডী যুগুনি মন্ত্র এটা। এই দেখুন, হাজিরা দেখার অনেক কয়টা বিদ্যা আছে এখানে, অনেক কিছুই আছে এই কিতাবটিতে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই কিতাবটি নেওয়ার জন্য। এই দেখুন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, বুঝতে কোন ধরনের অসুবিধা হবে না। পৃষ্ঠাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই পৃষ্ঠাগুলো কেমন একদম ই হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন, বন্দিশ লাগানো মন্ত্র।
এই দেখুন রুহ জাগানো মন্ত্র, ঠিক আছে, এটা হচ্ছে রুহ জাগানো মন্ত্র। আর আপনারা যদি সব পিডিএফ ফাইল নিতে চান বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি নাম্বারটি 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। এই দেখুন, এই যে এই নাম্বার, এই নাম্বারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। ভালো করে খেয়াল করেন নাম্বারটি, এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। যে কোনো বই কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।